মাত্র কয়েক মিনিটের ঘূর্ণিঝড়ে লন্ডভন্ড হরিশচন্দ্রপুর, বহু পরিবার গৃহহীন। সোমবার রাত আটটা নাগাদ আচমকাই বয়ে গেল প্রবল ঘূর্ণিঝড়। মাত্র কয়েক মিনিটেই হরিশ্চন্দ্রপুরের বিস্তীর্ণ অঞ্চল লন্ডভন্ড হয়ে যায়। ঘূর্ণিঝড়ে উড়ে গিয়েছে অসংখ্য কাঁচা বাড়ির চাল, উপড়ে পড়েছে বিদ্যুতের খুঁটি ও বহু গাছ। ফলে সম্পূর্ণরূপে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে বরুই অঞ্চলের পেমা, রানীটোলা, মল্লিকপুর, মিঠাপুকুর, গিধিনপুকুর এবং বাবুপাড়া, বাকুপাড়া গ্রামগুলি। পাশাপাশি কুশিদা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বালুভরট গ্রামেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বহু প্রাচীন গৃহহীন রিটেক বহু মানুষ গৃহহীন হয়ে খোলা আকাশের নিচে রাত কাটাচ্ছেন। মঙ্গলবার সকালে এলাকা পরিদর্শনে যান হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বিডিওর প্রতিনিধি দল ও স্থানীয় পঞ্চায়েত সদস্যরা। পরিস্থিতির গুরুত্ব বিবেচনা করে জেলা পরিষদের কৃষি ও সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম জানান, বরুই ও কুশিদা অঞ্চলে বহু কাঁচা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। বিডিও, এসডিও ও জেলা শাসককে বিষয়টি জানানো হয়েছে। আমরা ক্ষতিগ্রস্তদের জন্য ত্রাণের আবেদন করেছি। হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বিডিও সৌমেন মণ্ডল বলেন, ভেঙে পড়া গাছ সরানোর কাজ শুরু হয়েছে। বিদ্যুৎ দপ্তরকে জানানো হয়েছে যাতে দ্রুত বিদ্যুৎ সংযোগ পুনরায় চালু করা যায়। যেসব বাড়ির চাল উড়ে গিয়েছে তাদের তালিকা করে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া হচ্ছে। স্থানীয় প্রশাসনের তরফে আশ্বাস দেওয়া হয়েছে ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে দ্রুত পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
ঘরটা ক্ষয়ক্ষতি হয়েছে।
কি ক্ষতিটা?
অ্যালবিস্টার উড়ে এনে চলে গেছে।
হুম, কখন হয়েছিল এটা?
মোটামুটি আটটা সাড়ে আটটার দিক।
তখন আপনার বাড়িতেই ছিলেন?
হ্যাঁ,
তো কটা বাড়ির এরকম ছাদ উড়ে গেছে?
আমার দুটো বাড়ি।
দুটো বাড়িতে?
হুম, দুটো রুমের।
এরকম আপনি কি কাজ করেন?
আমি জয়পুরে থাকি।
বাইরে মানে ভিন রাজ্যে কাজ করেন?
হ্যাঁ,
পরিবারে কে কে আছে আপনার?
আমার পরিবার আছে, বাপ আছে, ভাইরা আছে, আমি আছি।
প্রশ্ন
চারটা মেয়ে, দুটা ছেলে।
বলছি, সকাল থেকে কোন কোনো মেম্বার বা এলাকার প্রধান যোগাযোগ করেছে আপনার?
একজন এসেছিলো, নূর আজম।
কি নাম মেম্বার হিসেবে কি নাম?
নূর আজম। নূর আজম।
উনি কি খোঁজখবর নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
নামটা লিখে নিয়ে গেছে? বলছি, এখন আপনারা কি আবেদন করছেন, কি সাহায্য চাইছেন?
যেটা সরকার দিবে।
সরকারের কাছে আবেদন করছেন?
হ্যাঁ,
আপনার নাম?
শেখ লুটুন।
আপনার বাড়ি?
পেমা।
ঘর ঘর দুয়ার পড়ে গেছে, টিন পড়ে গেছে। আমরা দুশো টাকার মানুষ, কী করে আমরা ঘর দুয়ার ঠিক করবো?
কটা বাড়ির এরকম ক্ষয়ক্ষতি হয়েছে?
দুটা বাড়ি।
মানে কিসের বাড়ি ছিল ওগুলো?
এরা টিনের বাড়ি ছিল, আর ওই ইয়ে ইটের দেওয়াল নাই, পিলার আছে, পিলার।
ইটের দেওয়াল ছিল, ইটের পিলার আছে।
হুম, উপরে টিন দেওয়া আছে।
আর উপরে কি দেওয়া ছিল বাড়িটার উপরে? তো সেগুলো কি উড়ে চলে গেছে অন্য কোথাও?
হ্যাঁ, না উড়ে এখান থেকে পড়েছে, আংনাতে, বাইরে যায়নি, আংনাতে পড়েছে।
যখন বৃষ্টি হয়েছিল তখন কি আপনার বাড়িতেই ছিলেন?
হ্যাঁ, বাড়িতে ছিলাম।
তখন কি কি জখম বা ক্ষয়ক্ষতি কিছু কারো হয়েছে?
হ্যাঁ, ওগুলা জখম হয়নি, কাপড়া কানি ওসব সব ভেঙে ভাঙে হয়ে গেছে।
এরকম আপনারা কি কাজ করেন?
আমরা এই দুশোটা জন খাটা লোক,
মানে দিনমজুর করেন?
হ্যাঁ, দিন মজুরি।
আপনার নাম?
আমার নাম জমশেদ আলী।
আপনার বাড়ি?
আমার প্রেমা মজা।
আপনার কি মানে সরকারের কাছে সাহায্যের আবেদন করছেন?
সরকারের কাছে আবেদন করছি এতে মানে আমার ঘরটা পড়ে যাক, কিছু সাহায্য করা যাক।
ঘরের চাল ফাল সব কিছু চলে গেছে, খাবার দাবার সব নষ্ট হয়ে গেছে এবং টিন চলে গেছে বিচ মাঠে, কিচ্ছু পাওয়া যাচ্ছে না। খুঁজে খুঁজে পাঁচ ছখানা পেয়েছি। এই মাত্র পঞ্চাশ ষাট হাজার টাকা খরচা করছি ঘরের পিছনে, কোনোদিন তো হয়নি।
মানে নতুন পাকা বাড়ি দিয়েছিলেন আপনি?
নতুন পাকা পাকা করি, ওপরে টিনের চাল ছিল, টিনের চাল এক চালা করাই ছিল।
উপরে কিসের চাল দেওয়া ছিল? টিনের চাল ছিল। তো যখন এই মানে বৃষ্টিটা হয় বা ঘূর্ণিঝড় হয় তখন কি বাড়িতে আপনি মজুদ ছিলেন?
হ্যাঁ, বাড়িতে মজুদ ছিলাম আমরা এখানে, সব ছেলে মেয়ে সব বসেছিলাম।
তো হঠাৎ করে কি উড়ে গেল একদম?
হঠাৎ করেই উড়েছে, এক এক বকেই চলে গেছে।
কেউ কি মানে জখম বা ক্ষয়ক্ষতি হয়েছে?
এক ক্ষয়ক্ষতি ওই সব কিছুই, ওই যা ছিল খাওয়া দাওয়া সব কিছুই ক্ষয়ক্ষতি, বিছনের কানো কানি কাপড় সব কিছুই চলে গেছে।
কেউ জখম হয়নি?
না, কেউ জখম হয়নি। খাবার খাবার এখন অবস্থা নেই, এমনভাবে অবস্থা।
এরকম আপনার আপনি কি করে বাড়িটা তৈরি করেছিলেন?
ও যে দিন মজুরি খেটেই তৈরি করেছি। বন্ধন লোন নিয়েছিলাম দেড় লাখ টাকা, ওই দেড় দেড় লাখ টাকা নিয়ে এই কাজ করেছিলাম।
তো এখন কীভাবে পরিশোধ করবেন আপনি টাকা?
এখন দেখি কি করে পারবো, সরকার যদি কিছু করতে পারে, না করলে তো আর কিছু করার নাই, সরকারের উপরে দাবি করবো।
আপ আপনার নাম?
আমার নাম মঞ্জুর আলম, আমার বাড়ি মল্লিকপুরে।
আপনার বাড়ি?
কালকে হঠাৎ রাত্রি প্রায় সাড়ে আটটার দিকে আমি একটা চার দোকানে বসেছিলাম, দেখছি যে আস্তে আস্তে করে একটা ঝড় মানে বৃষ্টি শুরু হচ্ছে। তার সাথে সাথে হঠাৎ একবার একটা ঘূর্ণিঝড়, তাতে আমাদের ব্রই জিপির পেমাবুতে আর আপনার কুশিদা মানে বিভিন্ন জিপিতে প্রচণ্ড ক্ষতি হয়েছে। তাতে আমার পেমা জিপিতে আমার ব্রো আমার বিলাসী হাটে একটা প্রায় তিনশো বছরের পুরাতন গাছ, বট গাছ, যেটা বিশাল বড় ছায়া, মানুষ ওখানে যে অনেকটা সাহায্য পেত, বস্তু হাওয়া পেত, সেই গাছটাও কিন্তু ভেঙে পড়ে গেছে। আমার যে বুথ পেমা বুথ, আমার পেমা বুথে প্রায় অনেক বাড়ির চাল উড়ে চলে গেছে। চালটা উড়ে কোথায় পড়েছে সেটাও এখনও পর্যন্ত ধরে পাওয়া যায়নি। অনেক মানুষের ক্ষতি, বাড়ির ক্ষতি হয়েছে, গাছপালার ক্ষতি হয়েছে, বাড়ির ক্ষতি হয়েছে। মানুষ রাত্রে মানে অপরের বাড়িতে যে বাস করে কোনো মতন রাতটা কাটিয়েছে। আমাকে বা জেলা পরিষদ মেম্বার কৃষি কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম স্যার যোগাযোগ হয়েছে, অর্জুনাদির সঙ্গে যোগাযোগ হয়েছে, বিডিও টিমের সঙ্গে যোগাযোগ হয়েছে, ওনারা আসছেন। অল্পক্ষণের সময় হয়তো মনে হয় বিডিও সাহেবও আমাদেরকে আস্থা দিয়েছেন যে আমরা যাচ্ছি, যত মানে চেষ্টা করে হোক মানুষের পাশে যত দাঁড়াবার আমরা চেষ্টা করব।
আপনার নাম? নাম আপনার?
আমার নাম হলো নুর আজম, আমি এই বুথের রোমা পারভিন আমার বউ হলো মেম্বার, আমি ওর হাজব্যান্ড।
তো পুরা ঘরটাই উড়িয়ে সব ভাঙে চুরে সব বরবাদই হয়ে গেছে। আবার নিজে আমি এই নিটা পরে আমার উপরে পড়েছে, এই যে নিটো ওইটাও পড়েছে।
কটা বাড়ির ছাদ উড়েছে আপনার?
পাঁচটা পাঁচটা হ্যাঁ, পাঁচটা।
পাঁচটা বাড়ি ছিল আপনার? উপরে কি দেওয়া ছিল বাড়ির উপরে?
টিন দেওয়া ছিল, অ্যালবেস্টার দেওয়া আছে,
মানে সবগুলো উড়ে গেছে?
এই মাদারসার লাগা দেখো ভাই।
সবগুলো উড়িয়ে গেছে, সবগুলো উড়িয়ে গেছে।
আপনি কি কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ, নাই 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 আগে নাই।
কিছু না, আমি কিছু না। ওই যে আমি অপারেশন যে হয়ে আছি, চারটা মেয়েকে বিয়ে শাদি দিয়ে আবার অকেজ হয়ে আছি, কিছু কাজ করতে পারি না, একটু কাজ আমি এদিকে ওদিকে করতে পারি না।
জন্মজুরি খাটি।
আজকে এই মেয়ে হলো, ছেলে দুটা, মেয়ে চারটা।
আপনার ছেলে মেয়ে কটা? ছেলে মেয়ে কটা আপনার? তো এখন আপনারা এই কোথায় টাকা পাবেন যে নতুন করে বাড়ির জন্য ছাদ করবেন আপনারা?
কোথায় পাবো? ওইটাই তো বলছি, কোথায় পাবো? আপনারা যদি সাহায্য করবেন তাহলে আমরা কিছু করবো, না হলে কি করবো?
বলছি মেম্বাররা এসেছিলো, খোঁজ নিতে এসেছিলো আপনাদের বাড়িতে?
হ্যাঁ, এসেছিলো, হ্যাঁ, খোঁজ টোজ নিয়েছে,
খোঁজ টোজ নিয়েছে? আপনারা সমস্যার কথা জানালেন না মেম্বারকে?
মেম্বারকে জানিয়েছি, জানিয়েছি স্যার।
মেম্বাররা কি আশ্বাস দিল আপনাকে?
হবে কিছু, আপনারা মিডিয়া আসবে, ইনকোয়ারি আসবে, থাকবো আমরাও।
কি নাম আপনার?
দুঃখ রানীটোলা।
আপনার বাড়ি কোথায়?
আজকে গত রাত্রে যে বৃষ্টি হয়েছিল এবং ঝড় হয়েছিল, সেই ঝড়ে প্রায় আমাদের বুথে ডাঙ্গি মহেন্দ্রপুর বুথ প্রায় সত্তর থেকে আশিখানা ঘর উড়িয়ে চলে গেছে এবং সব অসহায় গরিব মানুষ, তাদের পরিষেবার জন্য আমরা রাত্রি থেকে ঘুরছি যে কিভাবে কি কার কোন জায়গায় ঘুমাতে হবে, কোন জায়গায় কী করতে হবে, একটু আমরা দেখছিলাম। তো ততক্ষণে তারপরে আমাদের যে সাংবাদিক আছেন তারা এসছেন, এসে দেখছেন, পরিদর্শন করছেন কার কীরকম ক্ষতি হয়েছে সব দেখতে পাচ্ছে এবং বিডিও সাহেব টিম পাঠিয়েছেন, সেই বিডিও সাহেবের টিমের সাথে আমরা কথা বললাম যেন সবাই সহযোগিতা পায় যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই বলে আমি বলছি অনেক গাছ গোছালি, ইলেকট্রিক পোল সব মানে রাস্তা রাস্তা বন্ধ হয়ে আছে, এখনও পর্যন্ত পুলিশ প্রশাসনের কোনো গাছ কাটার জন্য কিছু আসেনি। এইটুকু আমি আবেদন করছি তাড়াতাড়ি যেন গাছ রাস্তাগুলো ক্লিয়ার হয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করব।
বলছি গতকাল কতক্ষণ বৃষ্টিতে এই ক্ষতিগ্রস্তটা হয়েছে?
গতকাল যে ঝড় বৃষ্টিটা এসেছিলো প্রায় কুড়ি মিনিট বৃষ্টিটা হয়েছে, তার মধ্যে যে বাতাসটা ছিল সেই বাতাসটা মাত্র দু থেকে পাঁচ মিনিটের মধ্যে সম্পূর্ণ ইয়ে হয়েছিল আর কি, ক্ষতিগ্রস্ত।
যে এলাকায় বেশি ক্ষতিগ্রস্ত তারা তো দিনমজুর।
হ্যাঁ হ্যাঁ, সবাই দিনমজুর,
এখন সেই পরিবারগুলো এখন মানে একটা বলা যাবে যে খুব মানে অসহায়ের মধ্যে পড়ে গেল।
অসহায় মানুষ। হ্যাঁ,
তো তাদের পাশে আপনারা কতটুকু দাঁড়িয়েছেন পাশে?
আমরা যতটুকু চেষ্টা করছি আমাদের সাধ্য মতো আমরা চেষ্টা করছি তাদের পরিষেবা দেওয়ার জন্য এবং আমরা ইনশাল্লাহ দিয়ে যাব পরিষেবা যতটুকু পারবো।
আপনারা কথা বলেছেন বিডিও প্রশাসন, এসডিও, ডিএম এর সঙ্গে?
হ্যাঁ, কথা বলেছি। আমাদের যে জেলা পরিষদ রবিউল ইসলাম সাহেব আছেন তার সঙ্গে কথা বলেছি এবং ব্লক প্রেসিডেন্ট যে মর্জিনা দিদি আছেন তার সঙ্গে কথা বলেছি এবং ছবিও পাঠিয়েছি আমি সকাল সকাল যে আমাদের বুথে অনেকগুলো ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের ব্যাপারে একটু মানে তাড়াতাড়ি একটু স্টেপ নেওয়া হোক।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শামীম আক্তার, আমার ওয়াইফ হচ্ছেন মেম্বার মমতা পারভিন, ওয়াইফের হাজব্যান্ড।
অনেক ক্ষয়ক্ষতি হয়েছে গ্রামে, দশ বারোটা ঘরে ক্ষয়ক্ষতি অনেক হয়েছে। এই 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 যে লাইটের পুল আছে, লাইটের পুলে গাছ আছে সাইডে, ওগুলা গাছ গাছগুলা সাফা করতে হবে, কিন্তু আমাদের কথা কই শুনছে না, মেম্বার শুনছে না, আরও কই শুনছে না। তো ইয়ার ইয়ার ব্যবস্থা করতে হবে তো।
ও ইলেকট্রিক তারও ছিঁড়ে পড়েছে,
তার গোটে তার মার ছিঁড়ে পড়ে গেছে, বাই চান্স কোনো ছেলে মেলে ওই টাইমে থাকতো সবাই মরে যেত। হ্যাঁ,
তাহলে এই গাছের ডালগুলো ভাঙার ভেঙে পড়েছে মানে তারের উপরে,
গোটে ঠাল গাছ তারের উপরে পড়ে গেছে আর তার মার ছিঁড়ে গেছে, সব কিছু ছিঁড়ে ছিঁড়ে গেছে, তারপরে কোনো কাজ হয়নি। হ্যাঁ, কেবল আসল ছিল ছ মহিনা সাত মহিনা হয়ে গেছে, তোমরা শোয়া আছে নাকি তোরা এখানে?
মানে এখনো পর্যন্ত কেবিল হচ্ছে না।
কোনো কাজ হচ্ছে না এখানে, কোনো কোনো কেবল ই আছে ওই কেবলের তারটা বলে এই আসছে মণিপুরে, এই আসছে, ওখানে দিকে তারটা, ওখানে দিকে আসেনি তারটা। ইয়ার ব্যাপারটা কি হয়েছে?
তাহলে গতকালকে যেভাবে বৃষ্টি হয়েছে এখানে তো মানুষের মৃত্যু ঘটতে পারত।
মৃত্যু তো হয়ে যেত কালকে, অনেক মলিকপুরে গ্রামে অনেক লোকের মৌত হতো কালকে, যেরকম অবস্থা ছিল কালকে। দিনের বেলায় হলে সবাই মরতো, রাতের ব্যাপার অন্ধকারে সবাই আমরা নিজে নিজে ঘরে ঘরে ঢুকেছিলাম, ফিরবি ঘর দুয়ার উড়াই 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 চলে গেছে।
তো আপনারা ইলেকট্রিক দপ্তরের বিষয়ে জানাননি?
ইলেকট্রিক অফিসারে জানাইছিল, কিন্তু কেবল তার ওখানে আসেনি মলিপুরতে।
কিন্তু অন্যান্য গ্রামে তো কাজ চলছে।
অন্য অন্য গ্রামে হচ্ছে কাজ, কিন্তু মলিপুর গ্রামে হচ্ছে না কাজ। ইয়ার ইয়ার ব্যাপারটা কি হয়েছে
আপনারা কি এটা নিয়ে কোথাও দাবি জানাবেন?
দাঁড়াবো।
আপনার নাম?
আব্দুল খালেক।
আপনার বাড়ি?
পেমা।
হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বড় অঞ্চলের বেশ কিছু গ্রাম হঠাৎ করে রাত্রেবেলায় প্রচুর হারে ঝড় এবং বৃষ্টি হয় এবং সেই ঝড়ে বড় অঞ্চলের পেমা, মলিকপুর, রানীটোলা, মহেন্দ্রপুর, ডাঙ্গি, সাঁতরাই, গিদিনপুকুর থেকে নিয়ে শুরু করে পাশাপাশি কুশিদার একাংশ, বালুবরট, টালুবরট ওই এরিয়াগুলো এবং আমাদের রশিদাবাদের জনমদোল, কোতল, মোল্লাবাড়ি সহ শালদহ বেশ কিছু গ্রাম রশিদাবাদের আজকে খুবই ক্ষয়ক্ষতি হয়েছে। প্রচুর মানুষের, মানে এমনভাবে ঝড়টা হয়েছে যে গ্রাম কা গ্রাম, গ্রাম কা গ্রামেরই একটা ক্ষয়ক্ষতি, টোটাল চালা থেকে নিয়ে শুরু করে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। আমি রাত্রেবেলায় মাননীয় হরিশ্চন্দ্রপুর ওয়ান বিডিও সাহেবের সাথে যোগাযোগ করেছিলাম এবং সকাল থেকে যেহেতু সকালবেলা আমাদের গত পরশুদিন একটা হঠাৎ করেই ডাঙ্গি গ্রামের একটা ছেলে আমাদের দিল্লি জয়পুরে, রাজস্থানের জয়পুরে কাজ কাজ করতে গিয়ে হঠাৎ ইলেকট্রিকের শর্ট সার্কিটে মারা যায়। আমি খুব সকাল সকাল ছটার সময় সেখানে ডাঙ্গি গ্রামে গেছিলাম। এমন একটা পরিবেশ পরিস্থিতি দেখলাম যে খুব বাজে পরিস্থিতি। সঙ্গে সঙ্গেই আমি এস এম এর সাথে যোগাযোগ করি, কেন ডাঙ্গির ওই সব সেক্টরে প্রচুর ইলেকট্রিক পিলার থেকে নিয়ে শুরু করে পোল থেকে নিয়ে শুরু করে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে ইলেকট্রিক। এস এমকে বলেছি, আজকে গোটা দিন সময় নিয়েছেন, বলেছেন আজকে গোটা দিনের মধ্যে লাইনের যে সার্ভিস সেটা কভার করবে। পাশাপাশি মাননীয় বিডিও থেকে নিয়ে শুরু করে এসডিও সাহেব, প্রশাসনিকভাবে সবাইকে জানিয়েছি ব্লক স্তরের টিম এখনই ঢুকছে এবং ঢুকে বাড়ি বাড়ি গিয়ে তারা তদন্ত করে সরকারের যা রিলিফ, প্রশাসনিকভাবে যা ব্যবস্থা সেটা অবশ্যই আমরা সর্বত্রভাবে মানুষের পাশে আছি। আমাদের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী সর্বত্রভাবে আছেন। মাননীয় ডিএম সাহেবকেও এখন আমি ওভার টেলিফোনেও কিংবা মেসেজ করে জানাচ্ছি। আমি এসডিও সাহেবকে বলেছি, এসডিও এসডিপিও সাহেব নিজেও বিষয়টা দেখছেন, মাননীয় বিডিও সাহেব পুরোপুরি সকাল থেকে উনিও লেগে আছেন। ব্লকের টিম এসে বাড়ি বাড়ি ঘুরে কার কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে তার একটা সার্ভে রিপোর্ট তৈরি হবে, সেই রিপোর্ট প্রশাসনিক লেভেলে বিডিও সাহেবরা জেলা লেভেলে পাঠাবেন। প্রশাসন সর্বত্রভাবে মানুষের সাথে মানুষের পাশে আছেন, আমরা আছি, এটুকু আশ্বস্ত করছি।
আপনি?
আমার নাম রবিউল ইসলাম, মালদা জেলা পরিষদের কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ। কেননা আমার বড়ই জিপিটা আমার নিজস্ব হোম জিপি, পাশাপাশি রশিদাবাদ কুশিদাটা আমার জেলা পরিষদ এরিয়া, রশিদাবাদটা আমার পাশাপাশি জিপি। টোটাল এরিয়াটা হরিশ্চন্দ্র এক নম্বর ব্লকেরই অধীনে। আমরা সর্বত্রভাবে মানুষের জন্য সব চেষ্টা করছি।